নমস্কার, আমার Golpo theke Golpo চ্যানেলে আপনাদের স্বাগতম ও শুভেচ্ছা। অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস "শ্রীকান্ত" থেকে ইন্দ্রনাথের অধ্যায়টা আমি এখানে ছোট ছোট গল্প আকারে উপস্থাপন করছি। আজকের পর্বটি হচ্ছে ইন্দ্রনাথ ও অন্নদা দিদি পর্ব ৩। এর আগের পর্বগুলি যদি আপনাদের শুনতে ইচ্ছে করে তাহলে ডিসক্রিপশানে যে লিঙ্ক দেওয়া আছে সেগুলি ক্লিক করে শুনতে পারেন। চলুন এখন আমরা আজকের গল্পে ফিরে যাই। আজকের পর্বটি হচ্ছে ইন্দ্রনাথ ও অন্নদা দিদি পর্ব ৩। নিস্তব্ধ গভীর রাত্রে মা গঙ্গার উপকূলে ইন্দ্র যখন আমাকে নিতান্ত অকারণে একাকী ত্যাগ করিয়া চলিয়া গেল, তখন কান্না আর সামলাইতে পারিলাম না। তাহাকে যে ভালোবাসিয়াছিলাম সে তাহার কোনো মূল্যই দিল না। পরের বাড়ির যে কঠিন শাসনপাশ উপেক্ষা করিয়া তাহার সঙ্গে গিয়াছিলাম তাহারও এতটুকু মর্যাদা রাখিল না। উপরন্তু অপয়া অকর্মণ্য বলিয়া একান্ত অসহায় অবস্থায় বিদায় দিয়া স্বচ্ছন্দে চলিয়া গেল। তাহার এই নিষ্ঠুরতা আমাকে যে কত বিঁধিয়াছিল তাহা বলিবার চেষ্টা করাও বাহুল্য। তারপরে অনেক দিন সেও আর সন্ধান করিল না, আমিও না। দৈবাৎ পথে ঘাটে যদি কখনো দেখা হইয়াছে, এমন করিয়া মুখ ফিরাইয়া আমি চলিয়া গিয়াছি যেন তাহাকে দেখিতে পাই নাই। তখন আমিও টানাটানি করিয়া বাঁধিতে গেলাম না। আমার বেশ মনে পড়ে, আমাদের সঙ্গী সাথীরা যখন ইন্দ্রের উল্লেখ করিয়া তাহার সম্বন্ধে নানাবিধ অদ্ভুত আশ্চর্য গল্প শুরু করিয়া দিত, আমি চুপ করিয়া শুনিতাম। একটা কথার দ্বারাও কখনো ইহা প্রকাশ করি নাই যে সে আমাকে চিনে কিংবা আমি তাহার সম্বন্ধে কোনো কথা জানি। সে বয়সেই আমি কেমন করিয়া যেন জানিতে পারিয়াছিলাম, বড় ছোটুর বন্ধুত্ব সচরাচর এমনিই দাঁড়ায়। এরপর 3-4 মাস কাটিয়াছে, উভয়েই উভয়কে ত্যাগ করিয়াছি। তা বেদনা এক পক্ষের যত নিদারুণই হোক, কেহ কাহারও খোঁজ করি না। দত্তদের বাড়িতে কালীপূজা উপলক্ষে পাড়ার শখের থিয়েটারের স্টেজ বাঁধা হইতেছে, মেঘনাদ বধ হইবে। ইতিপূর্বে পাড়া গাইয়ে যাত্রা অনেকবার দেখিয়াছি, কিন্তু থিয়েটার বেশি চোখে দেখি নাই। সারাদিন আমার নাওয়া খাওয়াও নাই, বিশ্রামও নাই। স্টেজ বাঁধায় সাহায্য করিতে পারিয়া একেবারে যেন কৃতার্থ হইয়া গিয়াছি। শুধু তাই নয়, যিনি রাম সাজিবেন স্বয়ং তিনি যে সেদিন আমাকে একটা দড়ি ধরিতে বলিয়াছিলেন। সুতরাং ভারী আশা করিয়াছিলাম, রাত্রে ছেলেরা যখন কানাতের ছেঁড়া দিয়া গ্রিন রুমের মধ্যে উঁকি মারিতে গিয়া লাঠির খোঁচা খাইবে, আমি তখন শ্রীরামের কৃপায় বাঁচিয়া যাইব।
হয়তো বা আমাকে দেখিলে একাধবার ভিতরে যাইতেও দিবেন। কিন্তু হায় রে দুর্ভাগ্য, সমস্ত দিন যে প্রাণপাত পরিশ্রম করিলাম, সন্ধ্যার পর তাহার কোনো পুরস্কারই পাইলাম না। ঘণ্টার পর ঘণ্টা গ্রিনরুমের দ্বারের সন্নিকটে দাঁড়াইয়া রহিলাম। রামচন্দ্র কতবার আসিলেন গেলেন, আমাকে কিন্তু চিনিতে পারিলেন না, একবার জিজ্ঞাসাও করিলেন না আমি অমন করিয়া দাঁড়াইয়া কেন। অকৃতজ্ঞ রাম! দড়ি ধরার প্রয়োজনও কি তাহার একেবারেই শেষ হইয়া গেছে? যাক, রাত্রি 10টার পর থিয়েটার শুরু হলো। স্টেজের সম্মুখে আসিয়া একটা জায়গা দখল করিয়া বসিলাম। অল্পক্ষণের মধ্যে সমস্ত অভিমান ভুলিয়া গেলাম। সে কি প্লে! জীবনে অনেক প্লে দেখিয়াছি বটে, কিন্তু তেমনটি আর দেখিলাম না। আনন্দের সীমা নাই, মগ্ন হইয়া দেখিতেছি এবং এই অপরূপ লড়াইয়ের জন্য মনে মনে তাহার শতকোটি প্রশংসা করিতেছি। এমন সময়ে পিঠের উপর একটা আঙ্গুলের চাপ পড়িল। মুখ ফিরাইয়া দেখি ইন্দ্র। চুপি চুপি কহিল, আয় শ্রীকান্ত, দিদি একবার তোকে ডাকছেন। তড়িৎ পৃষ্ঠের মতো সোজা খাড়া হইয়া উঠিলাম। কোথায় তিনি? বেরিয়ে আয় না বলছি। পথে আসিয়া সে শুধু কহিল, আমার সঙ্গে আয়, বলিয়া চলিতে লাগিল। গঙ্গার ঘাটে পৌঁছিয়া দেখিলাম তাহার নৌকা বাঁধা আছে। নিঃশব্দে উভয়ে চড়িয়া বসিলাম। ইন্দ্র বাঁধন খুলিয়া দিল। আবার সেই সমস্ত অন্ধকার বনের পথ বহিয়া দুজনে শাহজির কুঠিরে আসিয়া উপস্থিত হইলাম। তখন বোধ করি রাত্রি আর বেশি নাই। একটা কেরোসিনের ডিপা জ্বালাইয়া দিদি বসিয়া আছেন। তাহার ক্রোড়ের উপর শাহজির মাথা, তাহার পায়ের কাছে একটা প্রকাণ্ড গোখরো সাপ লম্বা হইয়া আছে। দিদি মৃদুকণ্ঠে ঘটনাটি সংক্ষেপে বিবৃত করিলেন। আজ দুপুরবেলা কাহারও বাটিতে সাপ ধরিবার বায়না থাকে, সেখানে ওই সাপটিকে ধরিয়া যাহা বকশিস পায় তাহাতে কোথা হইতে তাড়ি খাইয়া মাতাল হইয়া সন্ধ্যার প্রাক্কালে বাড়ি ফিরিয়া দিদির পুনঃ পুনঃ নিষেধ সত্ত্বেও সাপ খেলাইতে উদ্যত হয়। খেলাইয়াও ছিল, কিন্তু অবশেষে খেলা সাঙ্গ করিয়া তাহার লেজ ধরিয়া হাঁড়িতে পুরিবার সময় মদের ঝোঁকে মুখের কাছে মুখ আনিয়া চুমু করি দিয়া আদর করিতে গেলে সেও আদর করিয়া শাহজির গলার উপর তীব্র চুম্বন দিয়াছে।
দিদি তাহার মলিন অঞ্চল প্রান্তে চোখ মুছিয়া আমাকে লক্ষ্য করিয়া বলিলেন, শ্রীকান্ত। তখনই কিন্তু তার চৈতন্য হল যে সময় আর বেশি নেই। বলিলেন, আই দুজন একসঙ্গেই যাই, বলে পা দিয়ে সাপটার মাথা চেপে ধরে দু হাত দিয়ে তাকে টেনে টেনে ওই অত বড় করে ফেলে দিলেন। তারপরে দুজনেরই খেলা সাঙ্গ হল। বলিয়া তিনি হাত দিয়া অত্যন্ত সন্তর্পণে শাহজির মুখাবরণ উন্মোচন করিয়া গভীর স্নেহে তাহার সুনীল ওষ্ঠাধরে ওষ্ঠ স্পর্শ করিয়া বলিলেন, যাক, ভালোই হলো ইন্দ্রনাথ, ভগবানকে আমি এতটুকু দোষ দিই নে। আমরা উভয়েই নির্বাক হইয়া দাঁড়াইয়া রহিলাম। সে কণ্ঠস্বরে যে কি মর্মান্তিক বেদনা, কি প্রার্থনা, কি সুনিবিড় অভিমান প্রকাশ পাইল, তাহা যে শুনিয়াছে তাহার সাধ্য নাই যে জীবনে বিস্মিত হয়। কিন্তু কিসের জন্য এই অভিমান, প্রার্থনাই বা কাহার জন্য? একটুখানি স্থির থাকিয়া বলিলেন, তোমরা ছেলে মানুষ, কিন্তু তোমরা দুটি ছাড়া তো আমার আর কেউ নেই ভাই। তাই এই ভিক্ষে করি, এর একটু তোমরা উপায় করে দিয়ে যাও। আঙ্গুল দিয়া কুঠিরের দক্ষিণ দিকে জঙ্গলটা নির্দেশ করিয়া বলিলেন, ওইখানে একটু জায়গা আছে ইন্দ্রনাথ, আমি অনেক দিন ভেবেছি যদি আমার মরণ হয় ওইখানে যেন একটু শুয়ে থাকতে পাই। সকাল হলে সেই জায়গাটুকুতে একে শুয়ে দিও ভাই। অনেক কষ্টই এ জীবনে সে ভোগ করে গেছে, তবু একটু শান্তি পাবেন। ইন্দ্র প্রশ্ন করিল, শাহজিকে কি কবর দিতে হবে? দিদি বলিলেন, মুসলমান যখন তখন দিতে হবে বই কি ভাই? ইন্দ্র পুনরায় প্রশ্ন করিল, দিদি তুমি কি মুসলমান? দিদি বলিলেন, হ্যাঁ, মুসলমান বই কি। উত্তর শুনিয়া ইন্দ্র কেমন যেন সংকুচিত কুণ্ঠিত হইয়া পড়িল। বেশ দেখিতে পাইলাম এ জবাব সে আশা করে নাই। দিদিকে যে সে বাস্তবিকই ভালোবাসিয়াছিল, তাই বোধ করি মনের মধ্যে একটা গোপন আশা পোষণ করিয়া রাখিয়াছিল, তাহার দিদি তাহাদেরই একজন। আমার কিন্তু বিশ্বাস হইল না। বাকি রাতটুকু কাটিয়া গেলে ইন্দ্র সেই নির্দিষ্ট স্থানে কবর করিয়া আসিল এবং তিনজনে আমরা ধরাধরি করিয়া শাহজির মৃতদেহটা সমাহিত করিলাম।
গঙ্গার ঠিক উপরেই কাঁকরের একটুখানি পাড় ভাঙিয়া ঠিক যেন কাহারও শেষ শয্যা বিছাইবার জন্য এই স্থানটুকু প্রস্তুত হইয়াছিল। 20-25 হাত নিচেই জাহ্নবী মায়ের প্রবাহ, মাথার উপরে বন্যলতার আচ্ছাদন। প্রিয় বস্তুকে সযত্নে লুকাইয়া রাখিবার স্থান বটে। বড় ভারাক্রান্ত হৃদয়ে তিনজনে পাশাপাশি উপবেশন করিলাম। আর একজন আমাদের কোলের কাছে মৃত্তিকাতলে চিরনিদ্রায় অভিভূত হইয়া ঘুমাইয়া রহিল। তখনও সূর্যোদয় হয় নাই। নিচে মন্দস্রোতা ভাগীরথীর কুলুকুলু শব্দ কানে আসিয়া পৌঁছিতে লাগিল। মাথার উপরে আশেপাশে বনের পাখিরা প্রভাতী গাহিতে লাগিল। কাল যে ছিল, আজ সে নাই। কাল প্রভাতে কে ভাবিয়াছিল আজ এমনি করিয়া আমাদের নিশাবসান হইবে? কে জানিত একজনের শেষ মুহূর্ত এত কাছেই ঘনাইয়া উঠিয়াছিল। হঠাৎ দিদি সেই গোরের উপর লুটাইয়া পড়িয়া বিদীর্ণ কণ্ঠে কাঁদিয়া উঠিলেন, মা গঙ্গা, আমাকে পায়ে স্থান দাও মা, আমার যে আর কোথাও জায়গা নেই। তাহার এই প্রার্থনা, এই নিবেদন যে কিরূপ মর্মান্তিক সত্য, তাহা তখনও তেমন বুঝিতে পারি নাই যেমন দুদিন পরে পারিয়াছিলাম। ইন্দ্র একবার আমার মুখের পানে চাহিয়া দেখিল, তারপরে উঠিয়া গিয়া সেই আর্ত নারীর ভুলুণ্ঠিত মাথাটি নিজের কোলের উপর তুলিয়া লইয়া তাহারই মতো আর্তস্বরে বলিয়া উঠিল, দিদি, আমার কাছে তুমি চলো, আমার মা এখনো বেঁচে আছেন, তিনি তোমাকে ফেলবেন না, কোলে টেনে নেবেন। তার বড় মায়ার শরীর, একবার শুধু তার কাছে গিয়ে তুমি দাঁড়াবে, চলো। তুমি হিন্দুর মেয়ে দিদি, কিছুতেই মুসলমানি নও। দিদি কথা কহিলেন না। মূর্ছিতের মতো কিছুক্ষণ তেমনি ভাবে পড়িয়া থাকিয়া শেষে উঠিয়া বসিলেন। তারপরে উঠিয়া আসিয়া তিনজনে স্নান করিলাম। দিদি হাতের নোয়া জলে ফেলিয়া দিলেন, গালার চুড়ি ভাঙিয়া ফেলিলেন, মাটি দিয়া সিঁথির সিঁদুর তুলিয়া ফেলিয়া সদ্য বিধবার সাজে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে তাহার কুটিরে ফিরিয়া আসিলেন। এতদিন পরে আজ তিনি প্রথম বলিলেন যে শাহজি তার স্বামী ছিলেন। ইন্দ্র কিন্তু কথাটা ঠিকমতো মনের মধ্যে গ্রহণ করিতে পারিল না। সে প্রশ্ন করিল, কিন্তু তুমি যে হিন্দুর মেয়ে দিদি? দিদি বলিলেন, হাঁ, বামুনের মেয়ে। তিনিও ব্রাহ্মণ ছিলেন। ইন্দ্র ক্ষণকাল অবাক হইয়া থাকিয়া কহিল, জাত দিলেন কেন? দিদি বলিলেন, সে কথা ঠিক জানি নে ভাই, কিন্তু তিনি যখন দিলেন তখন আমার সেই সঙ্গে জাত গেল।
স্ত্রী সহধর্মিণী বই তো নয়, নইলে আমি নিজে হতে জাতও দিইনি, কোনোদিন কোনো অনাচারও করিনি। ইন্দ্র গাঢ়স্বরে কহিল, সে আমি দেখেছি দিদি, সেজন্যে আমার যখন তখন এই কথাই মনে হয়েছে। আমাকে মাপ করো দিদি। তুমি কি করে এর মধ্যে আছো? তোমার কেমন করে এমন দুর্মতি হয়েছিল? কিন্তু এখন আমি আর কোনো কথা শুনব না। আমাদের বাড়িতে তোমাকে যেতেই হবে, এক্ষুনি চলো। দিদি অনেকক্ষণ পর্যন্ত নীরবে কি যেন চিন্তা করিয়া লইলেন। পরে মুখ তুলিয়া ধীরে ধীরে কহিলেন, এখন আমি কোথাও যেতে পারি নে ইন্দ্রনাথ। কেন পারো না দিদি? দিদি বলিলেন, আমি জানি তিনি কিছু কিছু দেনা রেখে গেছেন, সেগুলি শোধ না দেওয়া পর্যন্ত তো কোথাও নড়তে পারি নে। ইন্দ্র হঠাৎ ক্ষুব্ধ হইয়া উঠিল, সে আমিও জানি, তারই দোকানে গাজার দোকানে তার দেনা, কিন্তু তোমার তাতে কি? কার সাধ্যি তোমার কাছে টাকা চাইতে পারে? তুমি চলো আমার সঙ্গে, কে তোমাকে আটকাই দেখি একবার। অত দুঃখেও দিদি একটুখানি হাসিলেন, বলিলেন, ওরে পাগলা, যে আমাকে আটক করে রাখবে সে যে আমার নিজেরই ধর্ম, স্বামীর ঋণ যে আমার নিজেরই ঋণ, সেই পানদারকে তুমি কি করে বাঁধা দেবে ভাই? তা হয় না। আজ তোমরা বাড়ি যাও, আমার অল্প স্বল্প যা কিছু আছে বিক্রি করে ধার শোধ দেবার চেষ্টা করি। কাল পরশু একদিন এসো। আমি এতক্ষণ প্রায় চুপ করিয়াই ছিলাম, এইবার কথা কহিলাম, বলিলাম, দিদি আমার কাছে বাড়িতে আরও 4-5 টাকা আছে, নিয়ে আসব? কথাটা শেষ না হইতেই তিনি উঠিয়া দাঁড়াইয়া আমাকে ছোট ছেলেটির মতো একেবারে বুকের কাছে টানিয়া লইয়া আমার কপোলের উপর তাহার ওষ্ঠাধর স্পর্শ করিয়া মুখের পানে চাহিয়া বলিলেন, না দাদা, আর এনে কাজ নেই। তুমি সেই যে টাকা 5টি রেখে গিয়েছিলে, তোমার সেই দয়া আমি মরণ পর্যন্ত মনে রাখব ভাই। আশীর্বাদ করে যাই, তোমার বুকের ভিতর বসে ভগবান চিরদিন যেন অমনি করে দুঃখীর জন্য চোখের জল ফেলেন। বলিতে বলিতেই তাহার দু চোখ দিয়া ঝরঝর করিয়া জল ঝরিয়া পড়িতে লাগিল। বেলা 8টা 9টার সময় আমরা বাটি ফিরিতে উদ্যত হইলে সেদিন তিনি সঙ্গে সঙ্গে রাস্তা পর্যন্ত আসিলেন। যাবার সময় ইন্দ্রের একটা হাত ধরিয়া বলিলেন, ইন্দ্রনাথ, শ্রীকান্তকে আশীর্বাদ করলুম বটে, কিন্তু তোমাকে আশীর্বাদ করি সেই সাহস আমার হয় না। তুমি মানুষের আশীর্বাদের বাইরে। তবে ভগবানের শ্রীচরণে তোমাকে মনে মনে আজ সঁপে দিলুম, তিনি তোমাকে যেন আপনার করে নেন।
ইন্দ্রকে তিনি চিনিতে পারিয়াছিলেন। তাহার বাধা দেওয়া সত্ত্বেও ইন্দ্র জোর করিয়া তাহার দুই পায়ের ধুলা মাথায় লইয়া তাহাকে প্রণাম করিল। কাঁদো কাঁদো হইয়া বলিল, দিদি, এ জঙ্গলে তোমাকে একলা ফেলে রেখে যেতে আমার কিছুতেই মন সরছে না। আমার কি জানি কেন কেবলই মনে হচ্ছে তোমাকে আর দেখতে পাব না। দিদি জবাব দিলেন না। সহসা মুখ ফিরাইয়া চোখ মুছিতে মুছিতে সেই বনপথ ধরিয়া তাহার শোকাচ্ছন্ন শূন্য কুটিরে ফিরিয়া গেলেন। যতক্ষণ দেখা গেল তাহাকে দাঁড়াইয়া দেখিলাম, কিন্তু একটি বারও আর তিনি ফিরিয়া চাহিলেন না। তেমনি মাথা নত করিয়া একভাবে দৃষ্টির বাহিরে মিলাইয়া গেলেন। অথচ কেন যে তিনি ফিরিয়া চাহিলেন না, তাহা দুজনেই মনে মনে অনুভব করিলাম। আজ এই পর্যন্তই। আমার গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। এর পরবর্তী গল্পটি হচ্ছে ইন্দ্রনাথ ও অন্নদা দিদি পর্ব 4।